হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব খুব ভালো আছো। আমরাও ভীষণ ভীষণ ভালো আছি, কিন্তু আমি সব থেকে বেশি ভালো আছি। কারণ কি, 1:30টার দিকে একটা পার্সেল দিতে এসেছিল আমার, আর যেটা কিনা আমি এই কদিন আগে যে অর্ডারটা ছিল অ্যামাজন, তারপর হচ্ছে ফ্লিপকার্ট, মিশো, আরও মানে যেসব অ্যাপগুলো আছে ওগুলোই কিন্তু প্রচুর পরিমাণে ডিসকাউন্ট ছিল 80% পর্যন্ত। তো সেই জায়গায় না আমার একটা ব্যাগ ভালো পছন্দ হয়েছিল। যেহেতু আমি কখনো এত দামি ব্যাগ আমি কখনো ব্যবহার করিনি, আমার লাইফে এই ফার্স্ট টাইম আমি ব্র্যান্ডের ব্যাগ ইউজ করব। সত্যি কথা বলতে এটার অপেক্ষা করছিলাম আমি এক সপ্তাহ ধরে। তো দেওয়ার কথা ছিল 9 তারিখে, আর ওটা মানে এটা আজকে মানে আমাকে দিয়ে গেছে, আজকে রিসিভ হয়েছে। আর সত্যি কথা বলতে কি, আমি ভীষণ খুশি হয়েছি ব্যাগটা পেয়ে। আর ব্যাগটার কোয়ালিটি যে এত ভালো আসবে, দামটাও যেরকম নিয়েছে সেরকম কিন্তু ব্যাগটার কোয়ালিটি। তোমরা যদি চাও তোমরাও কিন্তু নিয়ে নিতে পারো, কারণ কি এখন না এই অফারগুলো হচ্ছে শেষ হয়ে গেছে। সামনে যেহেতু কালী পুজো আসছে, দীপাবলিতে কিন্তু এরকম প্রচুর সেল মানে দেয়। চলো এখন ভেতরের দিকটা খুলি। সত্যি কথা বলতে কি, মানে আমি ব্যাগটা যখন দেখেছিলাম ওইখানে না সবাই ফটো দিয়েছিল, তো তখন না আমি ভেবেছিলাম যে ব্যাগটা হয়তো অনেকটা ছোট, ক্যামেরাতেও কিন্তু তোমরা বেশ অনেকটাই ছোট দেখতে পাচ্ছ, কিন্তু ব্যাগটা কিন্তু বেশ অনেকটাই বড়। আর সত্যি কথা বলতে আমি এতটা খুশি হয়েছি তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এত দামি ব্যাগ আমি যে জীবনে কোনো দিন ব্যবহার করতে পারবো সেটাও আমি কখনো ভাবিনি। আর এটা হচ্ছে আমার দুর্গা পুজোর উপহার, মানে আমার হাজব্যান্ডের তরফ থেকে। সত্যি কথা বলতে আমি ভীষণ খুশি হয়েছি। ওই যে দু সাইডে লাগানোর জন্য একটা বেল্ট ছিল ভেতরে ফিতে, ওটা দু সাইডে দিতে হবে, যেরকমভাবে তুমি তোমার ইচ্ছা সেরকমভাবে ক্যারি করবে। ব্যাগের ভেতর থেকে কত পেপার বেরিয়েছে দেখতে পাচ্ছ, এক গাদা পেপার ব্যাগের ভেতরে ছিল। হ্যাঁ, যখন আমাকে পার্সেলটা দিতে এসেছিলো তখন একবার হচ্ছে উনি মানে ওপেনিং পার্সেল ওইভাবে হচ্ছে ডেলিভারি দিতে হবে, তো তখন একবার আমি খুলেছিলাম, তারপর আবার প্যাকিং করে রেখে দিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। ভেতরে এরকম অনেকটা স্পেস পাবে তোমরা। তারপর হচ্ছে মানে ভেতরে অনেকগুলো চেন আছে, দুটো না তিনটে চেন আছে, অতটাও খেয়াল পড়ছে না। আর হচ্ছে বাইরের দিকে একটা চেন আছে। সত্যি কথা বলতে ব্যাগের কোয়ালিটি জাস্ট ওয়াও। আর যখন পার্সেলটা আমার রিসিভ হয়েছে তখন তোমাদের দাদাভাই ছিল রুমে, ও তো দেখে ভীষণ খুশি হয়েছে। মানে ব্যাগের কোয়ালিটি ও হাত দিয়ে বলছে এত ভালো আসবে ভাবতে পারিনি। ব্যাগটার দাম কিন্তু ছিল 3000 টাকা, আর 80% ডিসকাউন্ট দিয়ে আমি ব্যাগটা পেয়েছি মাত্র 1200 টাকায়। সত্যি কথা বলতে এত ভালো একটা ব্যাগ আমি এত কম দামে পাবো আমি কখনোই ভাবিনি। আর আমি না একটু মানে টেনশনে ছিলাম যে কীরকম আসবে না আসবে। সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগছে। আর কদিন পরে যেহেতু আমরা হচ্ছে ব্যাঙ্গালোর চিকবালাপুর মহাদেবের মন্দিরে যাব, তখন এই ব্যাগটা আমি ক্যারি করব, তোমরা সবাই দেখতে পাবে। আর ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর হচ্ছে ব্র্যান্ডের নামটা আমার সঠিক মনে পড়ছে না, আমি নিচে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর সত্যি কথা বলতে তোমরা যদি নিতে চাও লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো বা চেক আউট করে নিতে পারো। কারণ কি সামনে হচ্ছে দীপাবলি আসছে, তখন তো প্রচুর প্রচুর অফার দেবে। আর আমি কিন্তু পুজোর শপিং এখন জাস্ট কয়েকটা করে রেখেছি, কালী পুজোর অফার যখন দেবে তখন কিন্তু আরও অনেক কিছু শপিং করব, যেগুলো আমার প্রয়োজন সেগুলো। আর আমরা মেয়েরা কিন্তু শপিং করতে ভীষণ ভালোবাসি, কি বলো তোমরা? যাই হোক চলো এখন ব্যাগটাকে ভালো করে গুছিয়ে আমি রেখে দিই, কারণ কি বাইরে রাখলে পারে ব্যাগটা নষ্ট হয়ে যাবে। আমি ভেতরে রেখে দেবো ব্যাগটা। আর সত্যি কথা বলতে কি ব্যাগটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। আর মানে কি বলবো, তোমাদের দাদাভাই না একটু মানে ও বলে তোমার যেটা প্রয়োজন তুমি নিজে পছন্দ করে নাও। ও বলে যে আমার পছন্দ তোমার অতটাও পছন্দ হবে না, তুমি নিজের মতো নিজে পছন্দ করে নাও।